yeah <laughs> যে মানুষ কে হতে পারে

আমি আসলে অসুস্থ নয় বেশি কিছু বলতে পারছি না আর শুধু পরেই নিয়েছি শেষটা কোথায় বলতে পারছি না যতদিন পর্যন্ত না যারা আসামি ধরা পড়ছে ততদিন ভালো থাকবেন সবাই আমাদের সবার আশা নই আমাদের সবার দীর্ঘ প্রধান বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছেন জন্মদিন তৃতীয় মানুষ অনেক বেশি ভালোবাসেন এবং ধন্যবাদে ধন্যবাদ সবাইকে সালামু আলাইকুম